এবার আমরা আরো একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল ফোর। এবার যেটা দেখবো সেটা হচ্ছে কেন্দ্র দেওয়া আছে এবং বলছে কি ওয়ান টু হচ্ছে কেন্দ্র আর এক্স অক্ষকে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। সো ফার্স্টেই আমরা আগের মতোই ধরে নিব যে মনে করি বৃত্তের সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, যার কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ। এবার আমরা যদি প্রস্থ মতে লিখি যে প্রস্থ মতে কেন্দ্র দেওয়া আছে কত, মাইনাস জি মাইনাস এফ হচ্ছে ওয়ান টু, তাহলে মাইনাস জি এর মান হচ্ছে ওয়ান, সুতরাং জি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস এফ এর মান হচ্ছে টু, সুতরাং এফ হচ্ছে মাইনাস টু। এবং বলছে এক্স অক্ষকে স্পর্শ করে, তার মানে জি স্কোয়ার সমান সি, আমরা পড়ে আসছি এক্স অক্ষকে স্পর্শ করলে, তাহলে সি এর মান হচ্ছে minus one whole square, G এর মান সো ওয়ান। তাহলে আমরা এফ জি সি সবই পেয়ে গেলাম। সুতরাং নির্ণয় সমীকরণ x square plus y square minus two x minus four y plus one equals to zero. খুবই সহজ অঙ্ক, এগুলো অনেকবার বোর্ড পরীক্ষা আসে এবং এই অঙ্কগুলো আরো অনেকভাবে ঘুরায় দিতে পারে। কিভাবে ঘুরায় দিতে পারে, যে বললো কেন্দ্রটা চেঞ্জ করে দিতে পারে, অথবা বলতে পারে যে ওয়াই অক্ষকে স্পর্শ করে, তখন হয়ে যাবে কি ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে বলতো তাহলে সি এর মান হতো এফ স্কোয়ার, তার মানে হচ্ছে চার আসতো আর কি। তো এভাবে আসলে অনেকভাবে আসতে পারে আমাদের অঙ্কগুলো। তো বৃত্তের সমীকরণের মোটামুটি অনেক ধরনেরই অঙ্ক আছে বইয়ে, আমাদের যে হাবিবুর রহমান স্যারের বইয়ে অনেক ধরনের অঙ্ক আছে। তো চেষ্টা করবেন যে সবকটা একটু করার জন্য। হুম এখানে বলতে গেলে যে ফোর পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের এক থেকে তেরো পর্যন্ত সবকটা অঙ্কই আমি একটু টাইপগুলো লিখে দিই যে এক থেকে তেরো আমরা ফোর পয়েন্ট ওয়ান চ্যাপ্টার করছি, তারপরে হচ্ছে ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ, চব্বিশ, পঁচিশ। তো এই সবকটা অঙ্কই আসলে এরকম আমাদের শুরুতে এটা ধরে নিয়ে তারপর কন্ডিশনগুলো অ্যাপ্লাই করে আমাদেরকে প্রমাণ করতে হবে। এবার আমরা দেখি এক্সাম্পল ফাইভ, যেখানে কোয়েশ্চেনটা হচ্ছে মাইনাস ফোর থ্রি ও টুয়েলভ মাইনাস ওয়ান বিন্দুকে ব্যাসের দুই প্রান্ত বিন্দু ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কত হবে। আমরা কিন্তু বৃত্তের যে সমীকরণ শুরুতেই ডিরাইভ করেছিলাম অনেক ধরনের সমীকরণ, তার মধ্যে একটা সমীকরণ লাস্টে দেখেছিলাম, সেটা হচ্ছে যদি ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু জানি তাহলে বৃত্তের সমীকরণটা খুব ইজিলি বের করে ফেলা যায়। ওই সমীকরণটার বৈশিষ্ট্য ছিল এরকম, এটা হচ্ছে যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়, এটা যদি এক্স টু ওয়াই টু হয়, তাহলে আমরা সমীকরণটা লিখতে পারি কি x minus x one x minus x two plus y minus y one y minus y two equals to zero. So এখন এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এর মানটা দেওয়া আছে বা এক্স টু ওয়াই টু এর মানটা দেওয়া আছে, তাহলে মানে সুতরাং সমীকরণটা কি হবে যে আমরা লিখবো এভাবে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান, এটা প্লাস হয়ে যাবে x minus x two, y minus y one, y minus y two, তাহলে এটাও প্লাস হয়ে যাবে ইকুয়ালস টু জিরো। তার মানে x square minus twelve x plus four x minus forty eight plus y square minus three y plus y minus three equals to zero. তার মানে ইকুয়েশনটা হচ্ছে x square plus y square minus eight x minus two y minus fifty one equals to zero. এটাই হচ্ছে অ্যান্সার। সো আমাদের ব্যাসে দুইটা প্রান্তবিন্দু দেওয়া থাকলে আমরা এভাবে খুব ইজিলি করে দিতে পারি। এই অঙ্কটা আসলে বইয়ের ফোর পয়েন্ট ওয়ানের চোদ্দ নম্বর অঙ্কটা হচ্ছে এই অঙ্ক। এবার আমরা যেগুলো দেখবো সেগুলোতে আমাদের এইসব প্রশ্নের মধ্যে চিত্র এঁকে কাজ করতে হবে এবং সেটা করলে আসলে সবচেয়ে সহজে অঙ্কগুলো করা যাবে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে x equals to zero, y equals to zero এবং x equals to এ এই তিনটা রেখাকে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমরা যেটা দেখলাম বৃত্তের সমীকরণ নির্ণয় এতক্ষণ যে অঙ্কগুলো করেছি সেগুলাতে কি দেখলাম যে আমরা শুরুতে ধরে নিতাম যে সাধারণ সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, এবং তারপরে আমরা আননোন যে তিনটা রাশি ছিল জি এফ আর সি এই তিনটার মান বের করতাম এবং তারপরে বসা দিলে আমরা সমীকরণ পেয়ে যেতাম। এখন এই তিনটা মান বের করার জন্য আমাদের যেসব কন্ডিশন দেওয়া থাকতো বিভিন্ন ইকুয়েশন সলভ করতে হতো। তো বৃত্তের সমীকরণ যদি তোমাকে নর্মালি বের করতে বলে তাহলে আসলে মূলত দুটো জিনিস লাগে, একটা হচ্ছে কেন্দ্র আর একটা হচ্ছে ব্যাসার্ধ। শুধু কেন্দ্র আর ব্যাসার্ধ জানলেই কিন্তু আমি আমাদের আরেকটা যে ইকুয়েশনটা আছে x minus h whole square plus y minus k whole square equals to r square, এই সমীকরণ থেকে ইজিলি বলে দিতে পারি যে কেন্দ্র ব্যাসার্ধ যদি জানি আমি এখান থেকে সমীকরণটা বের করে ফেলতে পারবো। তো এখন আমরা যে অঙ্কগুলো দেখব এই অঙ্কের প্রত্যেকটা অঙ্কেই আমাদের টার্গেট থাকবে এরকম যে চিত্র থেকে আমরা কোনোভাবে কেন্দ্র আর ব্যাসার্ধটা বের করতে পারি কিনা এটাই আসলে চেক করব। তাহলে প্রথম অঙ্কটাই দেখি যে x equals to zero, y equals to zero, x equals to a। আমি যদি আঁকতে চাই x equals to zero, আমরা কিভাবে লিখবো? লিখবো হচ্ছে দেওয়া আছে x equals to zero, এটা এক নং সমীকরণ, y equals to zero, x equals to a, তিনটা সমীকরণের নাম দিয়ে দিলাম ওয়ান টু থ্রি। এবার আমরা চিত্রটা আঁকি, খেয়াল করো x equals to zero, ভুজ জিরো, এটা কোন সরলরেখাটা? Y অক্ষ। তার মানে একটা হচ্ছে আমাদের y অক্ষ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। y equals to zero হচ্ছে x অক্ষ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। x equals to a সেটা হচ্ছে y অক্ষের সমান্তরাল সরলরেখা, তাহলে এটা হচ্ছে তিন নং। এখন আমাদেরকে বলেছে যে এই তিনটে সরলরেখাকে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ বের করো। তার মানে বৃত্তটা এই তিনটা রেখাকে স্পর্শ করবে, যাই হোক, আমরা ধরে নিচ্ছি এটা একটা বৃত্ত। এই বৃত্তের সমীকরণটা বের করতে হবে। এখন আমরা চিত্রটা এঁকে ফেললাম, খুব সুন্দর লাগছে চিত্রটা দেখতে। এবার আমরা একটু দেখি যে এই পয়েন্টটা কত, এই পয়েন্টটা অবশ্যই জিরো জিরো পয়েন্ট। খেয়াল করো, এইটা যদি এক্স ইকুয়ালস টু এ হয় তাহলে এই পয়েন্টটা হচ্ছে এ জিরো পয়েন্ট, কারণ তার মধ্যে দিয়ে আমরা সমান্তরাল রেখাটা টেনেছি। তাহলে এতটুকু ডিস্টেন্স কত? এতটুকু ডিস্টেন্স হচ্ছে এ, এটা আমরা বলতে পারি। তার মানে হচ্ছে খেয়াল করো, এখানেও সে স্পর্শ করেছে, এখানেও সে স্পর্শ করেছে, এটা হচ্ছে আসলে ব্যাস। তাহলে ব্যাসের দৈর্ঘ্যটা কত? এ। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে অবশ্যই তোমরা বলে দিতে পারো যে ভাই হ্যাঁ এ বাই টুই হবে, কারণ ব্যাস যত ব্যাসার্ধ তার অর্ধেক। এবং আবার আরেকটা জিনিস খেয়াল করো, যেহেতু দুইটা অক্ষকে স্পর্শ করছে তাহলে এই পাশেও যা এই পাশের ব্যাসার্ধ আসলে তাই হবে, অর্থাৎ এটাও এ বাই টু হবে। এই দুইটাই যদি এ বাই টু হয় তখন আমরা কিন্তু বলতে পারবো যে কেন্দ্রটা হচ্ছে A by two comma A by two এবং ব্যাসার্ধ কিন্তু এ বাই টু। অর্থাৎ আমি কিন্তু কেন্দ্র পেয়ে গেছি, আমি ব্যাসার্ধ পেয়ে গেছি। তাহলে আমার কিন্তু ইকুয়েশন খুবই সহজ। সো আমরা এখন লিখতে পারবো যে যেহেতু নির্ণেয় বৃত্ত ওয়ান টু থ্রি তিনটিকেই স্পর্শ করে, সুতরাং কেন্দ্র হচ্ছে A by two A by two, ব্যাসার্ধ হচ্ছে এ বাই টু। তাহলে কেন্দ্র পেলাম কি A by two comma A by two, ব্যাসার্ধ হচ্ছে এ বাই টু। এখন এখানে কথাটা কি? কথাটা হচ্ছে আমাকে কিন্তু জাস্ট বলছে স্পর্শ করে, কিন্তু বলে নাই যে কোন পাশে অবস্থিত, যে উপরে অবস্থিত না নিচে অবস্থিত। আমরা কিন্তু চিন্তা করতে পারি, খেয়াল করো নিচেও কিন্তু এরকম একটা বৃত্ত হইতে পারে, যেই বৃত্তটা কিন্তু তিনটা অক্ষকে স্পর্শ, তিনটা রেখাকে স্পর্শ করছে। তাহলে উপরেরটা সাথে নিচেরটা পার্থক্য কি হবে আসলে? নিচেরটাও কিন্তু ব্যাসার্ধ এ বাই টুই হবে, কিন্তু পার্থক্যটা হবে কেন্দ্রে। কেন্দ্রটা হবে কি এক্স পজিটিভ, ওয়াইটা হচ্ছে নেগেটিভ। তার মানে আসলে কেন্দ্র দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে A by two comma A by two, আর একটা হচ্ছে A by two comma minus A by two. So আমরা এখানে যখন লিখবো তখন প্লাস মাইনাস দিয়ে দিব, ব্যাসার্ধ কিন্তু আবার মাইনাস হবে না, এটা যদি করো তাহলে কিন্তু আন্ডা পাবা একটা। আচ্ছা, তাহলে সমীকরণটা কি হবে? সুতরাং নির্ণয় বৃত্ত আমাদের ওই যে x minus h whole square, সেখানে হবে A by two whole square plus y plus minus A by two whole square equals to ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে এখন যদি ভাঙাই x square minus two x A by two plus a square by four plus y square plus minus two y A by two plus a square by four equals to a square by four. সুতরাং আমরা বলতে পারি x square minus a x plus y square plus minus a y Plus a square by four equals to zero, এটাই হচ্ছে অ্যান্সার। সো আমরা যদি চিত্রটা আঁকি আসলে অঙ্কটা খুব তাড়াতাড়ি করে ফেলা যাবে। জাস্ট মাথায় রাখতে হবে তোমাকে কেন্দ্র আর ব্যাসার্ধটা খুঁজে বের করতে হবে, এবং কেন্দ্র বের করার সময় চিন্তা করবা যে আমাদের কি এক সাইডেই বৃত্তটা হবে না অন্য কোনো সাইডে বৃত্তটা হতে পারে, এটা নিয়ে একটু চিন্তা করতে হবে, কারণ এটার উপর আমাদের একটা মার্কস ডিপেন্ড করে, আমাদের একটা অ্যান্সার নইলে আসবে না, বোঝা যাচ্ছে? তো এরকম তাহলে চিত্র এঁকে বিভিন্ন অঙ্ক আমাদের আসতে পারে। আমরা আরো কিছু অঙ্ক এখন দেখব।